এটা একেবারে নিশ্চিত করে বলা যায়, বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা, ধর্মীয় উগ্রবাদ কিংবা কোনো জঙ্গি গোষ্ঠীর কোনো অস্তিত্ব বা তৎপরতা নেই। এমনকি ভারতেও আমরা যেই জঙ্গি হামলাগুলো দেখতে পাই বা যেই সন্ত্রাসবাদগুলো দেখতে পাই, এগুলোও আসলে কতটুকু জঙ্গি হামলা, কাশ্মীরের জঙ্গি হামলা, এই জঙ্গি হামলাটা কখন হলো? যখন মোদী সরকারের করা ওয়াকফ বিলটা খুব বাজেভাবে সবার দ্বারা প্রত্যাখ্যাত হলো, তখন একটা অ্যান্টি ইসলামিক মুভমেন্ট আনার জন্য এই কাশ্মীরে এই ঘটনাটা ঘটানো হলো। 22/4/2025 তারিখে কোহিনূর কেমিক্যালকে নিয়ে ঘটা ঘটনাটা। এটা আসলে কোহিনূর কেমিক্যাল কোনো ইস্যু না, ইস্যু হচ্ছে এখানে একটা হিন্দু লোকের তার ফেসবুক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানমূলক পোস্ট করা। ওনাকে ওই দিন দুপুর 12টায় নিষেধ করা হয়েছে। এই ঘটনার পরে উনি সম্ভবত আগের দিনে পোস্টটা দিয়েছিলেন যাতে উনি ফ্যাক্টরিতে না আসেন। সে জানে সে পোস্ট করবে, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, বিশৃঙ্খলা হবে, পুলিশ এসে তাকে সেভ করে নিয়ে যাবে এবং হিন্দু দেখে তার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে না, যেহেতু এখানে সংখ্যালঘু একটা ইস্যু চলে আসবে। তার মানে কি, সে সেফ। এই পুরোটাই ম্যানুফ্যাকচার্ড, আর্টিফিশিয়াল। এগুলা আমাদের দেশে একটা ইম্পোজড বিশৃঙ্খলা। এটা ওদের পুরোটাই স্ক্রিপ্টেড, মানে সে হিন্দু দেখে বলছে না, তাকে দিয়ে বলানো হচ্ছে। উনি জানে উনি এখানে আক্রমণের শিকার হবেন, ওনাকে ফোন দিয়ে নিষেধ করা হয়েছে, তারপর উনি এসেছেন। এবং প্রাথমিক যে লোকগুলা আক্রমণের জন্য যে ওরাও ইনভেস্টেড, 200-250 লোক যখন যে একসাথে মানে এরকম আক্রমণ বা হামলা করে, ওরাও ইনভেস্টেড। আমরা লাফ দিয়ে ঝাঁপ দিয়ে যাই কোনো একটা গার্মেন্টস, কোনো একটা ফ্যাক্টরি, কোনো একটা অফিস ভাঙচুর করে ফেলবো, এটা পুরোই লজিক্যাল। আমাদের বুঝতে হবে ওরা, আমরা যাতে এগুলো করি এটার জন্যই ওদের বিরুদ্ধে, ওদের এগেনস্টে ইনভেস্ট করে ওদেরকে দিয়ে এগুলো বলানো হচ্ছে, করানো হচ্ছে। এখানে অনেকগুলো ইস্যু, একটা সাম্প্রদায়িক বিভেদ বাড়ানো, আমাদের এখানে সংখ্যালঘু নির্যাতনের উদাহরণ তৈরি করা, এখানে আমাদের শান্তি শৃঙ্খলা নষ্ট করা, আমাদের সরকারকে বেকায়দায় ফেলা, ইসলামী উগ্রবাদের একটা ট্যাগ দেয়া। এই ওরা একটা ঢিলে অনেকগুলো পাখি মারছে। আমরা প্রতিটা বারে একই ভুল করছি যে ওরা কিছু একটা বলছে, আমরা লাফ দিয়ে ঝাঁপ দিয়ে এটা সেটা করে ফেলতেছি, কিন্তু ওরা চাই আমরা এটা করি। বাংলাদেশের যে কোনো একটা কোম্পানি বা ফ্যাক্টরি বা কার্যালয় পুড়িয়ে দিলে কার লস? ইন্ডিয়ার লস? ভাই, ওরা তো এগুলা আমাদেরকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে বেকায়দা রাখার জন্যই সবসময় এই ইনভেস্টগুলো করে যাচ্ছে। আমরা প্রতিটা বারই তাদের ফাঁদে পা দিচ্ছি। কোনো হিন্দু লোকের খাইদায় কাজ নেই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করার। এই মন্তব্যটা দিলে হিন্দুটা যেহেতু সংখ্যালঘু সুবিধাটা পাবে দেখে ওরা সেফ থাকবে দেখে ওদেরকে দিয়ে করানো হচ্ছে। দেখে আমাদের এখানে গত 20-25 বছর ধরে যতগুলো জঙ্গি হামলা, উগ্রবাদের বা ঘটনা ঘটেছে, সবগুলো imposed and manufactured, even JMB পর্যন্ত। আপনি কিন্তু এখন জানেন যে এই শাইখ আব্দুর রহমান মির্জা আজমের ভগ্নিপতি ছিল। ওরাই বাংলাদেশে প্ল্যান করে জঙ্গি উত্থান করিয়ে বিশ্বের কাছে বিএনপি সরকারকে জঙ্গিবাদের বা জঙ্গি সাপোর্ট দেওয়া সরকার হিসেবে পরিচয় করার জন্য এই কাজগুলো করেছিল। আপনি বেশি দূরে যাইতে পারেন, আপনি এই যে হলি আর্টিজানের হামলাটার দিকে তাকান, ওখানে কারা মরেছিল, কাদেরকে মারা হয়েছিল? তখন জাপান আমাদের নাম্বার 1 গার্মেন্টস বায়ার ছিল। তখন আমরা গার্মেন্টসে একদম তত্তর করে সবাইকে পেরিয়ে গিয়ে যাচ্ছিলাম। তখন ওই হামলাটা ঘটে, আমাদের অর্ডারগুলো ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়েছে। এই আওয়ামী সরকারের আমলে যতগুলো মানুষকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, একটা ঘরের মধ্যে রেখে ব্লাস্ট করে বলা হয়েছে জঙ্গি ছিল, ওরা ব্লাস্ট করে মরে গেছে। আপনি কি আপনার মসজিদে মূর্তি ঢুকতে দিবেন? দিবেন না তো। তাহলে কেন একজন হিন্দু তার মন্দিরে কোরআন শরীফ ঢুকতে দিবে? দিবে? এটা কমন সেন্স যে এইগুলা আমাদেরকে টার্গেট করে তাদের এক ঢিলে অনেকগুলো পাখি মারার জন্য করতেছে, বারবার করা হচ্ছে। আমরা বারবার এই ফাঁদে, এই ফাঁদে, এই ফাঁদে পা দিচ্ছি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই, ওরা তো এভাবে আমাদের অপমান করছে, আমরা যদি এটা না করি, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে তো ওরা আশকারা পেয়ে যাচ্ছে। এই আশকারা যাতে না পায়, এটা যাতে না করতে পারে, আমরা এটার এগেনস্টে সহিংসতা না করে, দেশের কোনো সম্পদের ক্ষতি না করে কিভাবে সমাধান করতে পারি, আমরা সেটার জন্য আলোচনা করতে পারি, প্ল্যান করতে পারি, সরকারের সাথে বসতে পারি, হিন্দু নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে নিয়ে বসতে পারি যে এই বিষয়গুলো আমাদের সম্প্রীতি নষ্ট করছে, আমরা এগুলো নিয়ে কাজ করার দরকার। কিন্তু সহিংসতা নয়, উচ্ছৃঙ্খলতা নয়, সরকারের দেশের সম্পদ নষ্ট করা নয়, দেশের সম্পদ নষ্ট করে নয়। কেউ অনলাইনে বলবে যে হ্যাঁ, এটা ঘটছে, সবাই দৌড় দাও, এটা করা যাবে না। বিপ্লব প্রতিদিন হলে, আন্দোলন প্রতিদিন হলে, দাবি প্রতিদিন হলে, সেই দাবিগুলোর দাবি থাকে না, সেই আন্দোলন বিপ্লব বিপ্লব থাকে না। প্রতিদিন ঘটা ঘটনা গুরুত্ব হারিয়ে ফেলে।